হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর হচ্ছে আজকে আমাদের পুজো হচ্ছে, মায়ের পুজো। আর এই মন্দির থেকে আর এই মন্দির থেকে আমাদের মায়ের মূর্তি চুরি করা হয়েছিল, মানে চুরি করে নিয়ে চলে গেছিলো। তার জন্য আবার মা নতুন করে মাকে নিয়ে এসে এখানে হচ্ছে হোম যজ্ঞ হবে, আর হচ্ছে মায়ের প্রতিষ্ঠা করা হচ্ছে। তো আমরা এসেছি দুপুর আসিনি, কিন্তু আজকে অনেক দেরি হবে, পুজো হবে, হোম হবে।
ঠাকুর প্রণাম বলছে ওইদিকে।
আর এইদিকে দেখো সন্ধ্যা প্রায় হয়ে আসছে। আর দেখতেই পাচ্ছ তোমরা যে হোমটা হচ্ছে, সন্ধে হয়ে এলো, এখনও হচ্ছে। তো এখনও হোম হয়ে আর এইখানে দেখতে পাচ্ছ অনেকটা সন্ধে হয়ে গেছে, আর প্রচুর প্রচুর লোক এসেছে। আর এখানে আমরা বসে আছি, চোখ মুখের অবস্থা দেখো, প্রায় সারাদিন খাওয়া দাওয়া মানে ফল খেয়েছি।
আর দেখতেই পাচ্ছ যে কতটা রাত হয়ে গেছে আমাদের ওখান থেকে আসতে, মন্দির থেকে। আর এখানে আমি ফাঁক হয়ে গেছি আর আমার মেয়ে ভিডিও করছে। আর দেখতে দেখতে বাড়িতে চলে এলাম। তো আমার ছেলে ক্যামেরাটা ধরে বলছে, দেখো আমার মায়ের যেন ঘুম পেয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো।